একটা কথা আপনারা আলাদা করে ভিডিও করে ভিডিওটা আলাদা করে কাটিং করতে পারো এক নটোরিয়াস বক্তব্য দিচ্ছে যারা বাইরে আছে সবাইকে ডেকে নাও এক মাসের মধ্যে ডেকে নাও করো কর অসত্য কথা বলে সাধারণ খেটে খাওয়া মানুষকে তার পরিবারকে আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে তার বক্তব্যের দ্বারা হয়তো তার বোমবাজার লোক কম পড়ে গিয়েছে লাঠিয়াল বাহিনী তার কম পড়ে গিয়েছে ওই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে সেই গোষ্ঠীদ্বন্দ্বের কাজে লাগাবার জন্য তাড়াতাড়ি ডেকে নিচ্ছে নাম করে আমি আপনাদের বলছি সম্পূর্ণ অসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে আমি দায়িত্ব নিয়ে বলছি যে যেখানে আছে পরিযায়ী শ্রমিক হিসাবে সে সেখান থেকে ফর্ম ফিল করতে পারলে এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেই সুযোগটা আমাদেরকে দিচ্ছে কিভাবে দিচ্ছে সেটা আমি বলে দিচ্ছি প্রথম একভাবে দিচ্ছে কিভাবে যে আপনি অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল করতে পারেন ইসিআই নেট নামে একটা অ্যাপ দিয়েছে ওই অ্যাপের মাধ্যমে আপনি আছেন কোথায় ব্যাঙ্গালোরে আছেন কোথায় আছেন কোথায় মুর্শিদাবাদে আছেন কোথায় সরি মুর্শিদাবাদ পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে তাহলে আপনি কি করবেন আমাদের যারা এখানে বসে আছি মাস খেয়ে চার পাঁচ হাজার টাকা আমাদের সংসার চলে যাবে এক মাস চলে যাবে না তাহলে চার পাঁচ হাজার টাকা ইনকাম করার জন্য সে গিয়েছে প্রয়সা দরকার আছে দরকার নেই অনলাইনে সে করে অনলাইনে সাবমিট করতে পারবে আর একটা অপশন কি আপনার ছেলে গিয়েছে বাইরে কাজে আপনার মা তোমার স্বামী গিয়েছে বাইরে কাজে কারো পিতা গিয়েছে বাইরে কাজে প্রাপ্ত যারা তারা এই ফর্মটা সম্পূর্ণ রূপে ফিলআপ করবে সম্পূর্ণ রূপে ফিলআপ করবে সিগনেচারের জায়গায় কি বললাম আগে যার ফর্ম শেষ সিগনেচার করবে কিন্তু যেহেতু আমার ভাই আমার ছেলে মায়ের স্বামী আমার এই ঘন্টা স্বামী বাইরে আছে ভিন্ন রাজ্যে তাহলে কি হবে সব করবে পিতা তার সইটা করবে আর এখানে লেখাই আছে বামাদের আমাদের বৃদ্ধাঙ্গুলের ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করুন তাহলে আত্মীয়তার ধরন উল্লেখ করার কথাই কমে দিয়েছে কেন

আমি ইংলিশ সবটা ফোর প্রিন্ট করি ভাই আমি ইংলিশ ভালো পারি না খুব একটা পারি না আমি বাংলাদেশি বাংলাটা পারি হয় মোটামুটি বাংলাতে যদি প্রিন্ট করি তো লেখাই আছে ভাই তাহলে কি হবে আপনার স্বামী মা আপনার স্বামী বাইরে কাজে গিয়েছে পরে যাই শ্রমিক তাহলে আপনি ফর্মটা ফিল আপ করুন বা আমাদের কালকে দিয়ে ফর্মটা ফিল আপ করা সিগনেচারটা আপনি করুন সিগনেচারটা আপনি করুন করে ব্র্যাকেটে আপনার নামে সিগনেচার করুন আমি যদি বলি এটা বুঝানোর জন্য আর সহজ করে বলছি আমার ভাইজনের নাম কি এ তোমার দাদা ভাইনার নাম কি জোরে বলো একটু মোর্শেদ মোল্লা বাইরে কাজ করছে আপনার নামটি কুতুবউদ্দিন মোল্লা সই করছে তাহলে কি লিখবে কুতুবউদ্দিন মোল্লা নিজের নাম লিখে সই করবে আর বিরাকেটে ছোট ভাই বা ভাই এইটুকু লিখে দেবে কিন্তু যখন জমা দেবে কাগজের স্ট্যাম্প আর সই অফিসারের দেখে নেবে আপনার কাজ মিটে গেল মানে ওইটা যে পাঁচ হাজার টাকা খরচ করে আসার গল্প শোনাচ্ছে ওটা করতে হবে না ডক্টর ইয়াসেন পাল্লাই বলে দিন দুনিয়া দুটি যাবে বলছি কি বললাম বুঝতে পারছেন ওর পাল্লাই বললে দিন দুনিয়া দুটি যাবে সেখানেও ভোটার নিচ্ছেন পাঁচ হাজার টাকা আপনার লস করাবে আমার ওইদিকে কাজটা করতে পারবে আসার প্রয়োজন নেই যারা পরিযায়ী শ্রমিক ভয়না আছে আমার ভিডিও দেখছেন চিন্তিত হবেন না আপনাদের পরিবারের যে কোনো সদস্য ফর্ম ফিল করে তার নাম আর আপনার সাথে কি সম্পর্কে আছে সেটা উল্লেখ করে জমা দিলেই স্থান মেরে সই করে কাগজটা ঘরে রাখলেই আপনার ফর্মটা সাবমিশন হয়ে গেল সাবমিট হয়ে গেল বা আপনারা অনলাইন থেকেও ফিল করতে পারেন এই পার্টটা চলে গেল